আগামীকাল তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রশ্ন যেমনই আসুক না কেন তোমাদের 70-র কাছাকাছি অর্থাৎ 70, 70 প্লাস এই ধরনের মার্ক তোমরা কিভাবে তুলতে পারো, আজকের এই ভিডিওতে আমি কিছু ইফেক্টিভ টেকনিক শিখিয়ে দিব যেগুলা তোমাদের খুব বেশি কাজে আসবে। তো প্রথমে যদি আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি এবং সেই অনুপাতে প্ল্যান করি তাইলে আমাদের প্ল্যানটা খুব কাজে আসতে পারে। তো প্রথমে দেখো, আমরা যদি চিন্তা করি যে বাংলা এবং ইংলিশ এই দুইটা অংশ থেকে আমাদের মার্ক হচ্ছে 70 এবং জিকে অংশতে মার্ক হচ্ছে আমাদের বাকি 30। তো এই টোটাল তোমাদের 100 মার্কের মধ্যে পরীক্ষা এবং এই 100-র মধ্যে আমাদের তুলতে হবে হচ্ছে 70 মার্ক, মানে আমাদের ধরো 70-র কাছাকাছি এই টার্গেট নিয়েই আমরা পরীক্ষা দিতে যাব। এখন আমরা কিভাবে তুলবো এটাই হচ্ছে এখন বিষয়। তো প্রথমে দেখো একটা বিষয় খেয়াল করবা, এই জায়গাতে তুমি যদি মানে ভালো মার্ক পাইতে চাও বা অনেক বেশি মার্ক উঠাইতে চাও তাইলে তোমার প্রথমেই যে কাজটা করতে হবে, যে জায়গাটা ধরে মার্ক বেশি পাওয়া যাবে এবং যে প্রশ্নগুলা থেকে মার্ক বেশি পাওয়া যাবে সেইগুলাকে দাগাইতে হবে। অর্থাৎ প্রশ্ন দাগানোর কিছু সিস্টেম আছে, বেশি মার্ক পাওয়ার জন্য প্রশ্ন দাগানোর কিছু সিস্টেম থাকে। সেইগুলা হইলো যে তুমি 100% শিওর, মানে হচ্ছে শতভাগ যে জায়গাতে শিওর সেই প্রশ্নগুলো আগে মেশাবা। অর্থাৎ প্রশ্ন যেমনই আসুক না কেন, প্রশ্ন যে জায়গা থেকে আসুক না কেন, তুমি এইরকম দেখবা যে সহজ প্রশ্ন বা তুমি এরকম 100 100 প্রশ্ন পাইতেছো। যেমন ধরো বাংলা থেকে অনেক বেশি প্রশ্ন পাওয়া যায়, বাংলায় 35টার মধ্যে কমপক্ষে 20 থেকে 25টা প্রশ্ন আসবে যেগুলা তুমি মোটামুটি 95%, 100% শিওর। 95% কোনগুলা, যেগুলা তোমার খেয়াল থাকবে না সেই প্রশ্নগুলা। তারপরে ধরো ইংরেজি অংশ থেকে এমন কিছু প্রশ্ন আসবে যেগুলা হচ্ছে মেমোরাইজিং বেস, আর হচ্ছে কিছু গ্রামেটিক্যাল যেগুলা তুমি নর্মালি পারবা। তো মেমোরাইজিং যদি তোমার ভালো থাকে এই জায়গাতেও দেখবা তুমি হচ্ছে 15 থেকে 20টা প্রশ্ন মোটামুটি খুব ভালো করে কারেক্ট করতে পারবা বা ভালো করে দাগাইতে পারবা। তারপরে যখন জিকে অংশ আসবে এইটা ডিপেন্ড করবে যে তুমি আসলে পুরো বছর কেমন করে পড়ছো। তো এই জায়গা থেকে ধরো 30-এর মধ্যে আমরা ধরো 18 থেকে 20 বা ধরো 15 ধরে নিলাম, আমরা 15 থেকে 18 এই ধরনের মার্কটা ধরে নিলাম। তাইলে ধরো এইখান থেকে আমাদের 22, এইখান থেকে ধরো 20, এইখান থেকে ধরো 15, তাইলে মোটামুটি দেখো এই জায়গাতে আমাদের প্রায় 55-র মতো মার্ক, অর্থাৎ 100টার মধ্যে তুমি 50 থেকে 55টা 100% মেশাইতে পারবা, মানে 100% শিওর হয়ে দাগাইতে পারবা। ওকে, এইটা হচ্ছে প্রথম কথা। এখন আসো যে পরবর্তীতে বা এখন দেখো যে পরে মানে তুমি এই যে যখন যে মার্কগুলো পাইলা, এই যে মার্কগুলো তুমি পাইলা, ধরো 50টা তুমি পারছো 100টার মধ্যে, আর বাকি 50টা পারো নাই। এখন এই যে 50টা 100% মেশাইলা, এইটা দিয়ে কিন্তু তোমার মোটামুটি চান্স মানে হবে এমনটা কিন্তু না, আরো 10 বা 15 মার্ক তোমার লাগবে। এইটার জন্য কি করবা, তো এইটার জন্য কিছু টেকনিক আছে। যেমন প্রথম টেকনিকটা হইলো প্রশ্নের মধ্যে, মানে তোমার যে প্রশ্ন আছে সেই প্রশ্নের মধ্যেই প্রথমে মার্কিং করা। যেমন ধরো তোমাকে আমি যদি একটা প্রশ্ন এরকম করে ডেমো প্রশ্ন দেখাই, ধরো এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। তো ধরো এই প্রশ্নগুলোর মধ্যে তুমি এই যে 2 নম্বর প্রশ্নটা পারো নাই, তো তুমি কি করবা, 2 নম্বর প্রশ্নটাতে এইরকম করে একটা দাগ দিয়ে দিবা, এটা জাস্ট পারো নাই। এখন দাগ দিয়ে তো দিলা, দেওয়ার পরে তুমি দেখবা যে এইটা আসলে তুমি আদৌ পারবা কিনা। যদি তুমি পারো তাইলে এটাকে তুমি একটা এই দাগটাকে টিক চিহ্ন করে দিবা, আর যদি না পারো তাইলে এটাকে একটা গোল চিহ্ন বা এটাকে এমন কোন চিহ্ন দিয়ে চিহ্নিত করবা বা নিচে একটা এরকম করে দাগ দিয়ে দিবা যে তুমি আর ওই প্রশ্নটা দেখবা না। তাইলে কি হবে, তোমার সময় বাঁচবে এবং এই প্রশ্নটা যে তুমি নিয়ে পরবর্তীতে ভাববা না এই বিষয়টা তুমি আইডেন্টিফাই করবে। অর্থাৎ তুমি যে কোনো কিছু করে এমন কিছু স্পেসিফিক সাইন ব্যবহার করবা যে বা এরকম করে তুমি ছোট করে ক্রস চিহ্ন ব্যবহার করতে পারো, মানে এই প্রশ্নটা তুমি পড়বাই না। তাইলে কি হবে, পরবর্তীতে চিন্তা করার একটা তোমার লিমিটেশন চলে আসবে, চিন্তা করার একটা লিমিট চলে আসবে। অর্থাৎ তুমি যদি মানে চিন্তা করতে চাও যে এই প্রশ্নটা আমি চিন্তা করলে হয়তো বা পারবো, বা এটা ধরো 50-50 হইতে পারে নাও পারে, এগুলো ভাবলে হয়তো একটু ডিপলি ভাবলে হবে, এমন কোশ্চেন তুমি এরকম 15 থেকে 20টা, মানে বেশিরভাগ কোশ্চেনই তুমি এরকম পাবা। তুমি যদি 55টা মেশাও, ওকে, তুমি এরকম ধরো এইখান থেকে 20টার মতো প্রশ্ন পাইলা যেগুলো তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। অথবা ধরো তুমি এরকম প্রথম চান্সে ধরো এরকম 80% যেগুলা, 100% যেগুলা, এইরকম প্রশ্ন প্রথম চান্সে তুমি ধরো মেশাইছো ধরো 60টা, আরো বাকি যে 40টা প্রশ্ন আছে, এই 40টার মধ্যে দেখবা যে 30টা ভাবনা চিন্তা করলে তুমি অ্যান্সার করতে পারবা, বা এই 30টা তুমি ভাবনা চিন্তা করলে তোমার মাথায় থাকবে। সো এইরকম যখন তোমার চিন্তা ভাবনা আসবে তখন কিন্তু এই 30টার মধ্যে দেখবা স্পেসিফিক কোনগুলা দাগাইলে বেশি মার্ক পাওয়া যায়, বা স্পেসিফিক কোন জায়গাগুলা থেকে আমি যদি চিন্তা করি একদম 100 100 কার্ড হইতে পারে, ওইসব চিন্তা ভাবনা করে দেখবা ওইগুলা থেকে তুমি 15টা বা 20টা প্রশ্ন দাগাইতে পারছো। মানে ধরো টোটাল প্রথমে 60টা মিশাইলা, তারপরে আরো 20টা বা আরো 30টা, অর্থাৎ 90টা অথবা 85টা প্রশ্ন, এগুলো যখন তুমি চিন্তা করতে পারবা তখন দেখবা তোমার পরীক্ষাতে ভালো একটা আউটপুট চলে আসছে, বা তোমার মানে ওই জায়গা থেকে মোটামুটি চান্স পাওয়ার জন্য 70 মার্ক পাওয়ার জন্য একটা এনাফ তোমার হাতে সুযোগ চলে আসছে। ওকে, সো এটাই হচ্ছে কথাবার্তা। এখন একটা বিষয়, ওই যে তোমার যে 100% বললাম, এই 100% মানে এমন না যে একটু তুমি কনফিউজড আছো ওইটাকে ছেড়ে যাবা, এমন না। এমন যদি করো তাইলে পরবর্তীতে অসুবিধাটা হবে যে তুমি পরবর্তীতে গিয়ে টাইম ম্যানেজমেন্টের কারণে ওই জানা প্রশ্নটা যেটা তোমার ওই ইনস্ট্যান্ট মনে হইতেছিল যে এইটাই হওয়ার চান্স 99%, ওই প্রশ্নটা তুমি যদি স্কিপ করে যাও পরবর্তীতে ওগুলা আর কারেক্ট করতে পারবা না, বা পরবর্তীতে আর তুমি দাগাইতে পারবা না। তো এই ধরনের মানে অসুবিধাগুলা তুমি মানে ইজিলি পড়বা। সো এটা তোমরা মাথায় রাখো। আর একটা বিষয় হইলো, যে যখন তোমরা ইয়া করবা, কি বলে মানে প্রশ্ন বেশিরভাগ যখন তোমাদের এইরকম আসবে যে অনেক বেশি কনফিউজড হইছো, তখন আবার এইরকম চিন্তা ভাবনা রাইখো না যে তুমি হচ্ছে 70 মার্ক বা তুমি হচ্ছে এরকম 70 মার্ক এটাই তুলবাই, তখন তো তোমাদের রেঞ্জটা কমে আসবে। যেমন দেখবা যে তখন 70-র নিচে, মানে 65 মার্ক, 65 মার্ক, 65 মার্ক, 66 মার্ক, 67 মার্ক, এগুলা মার্ক ভালো। তো তখন দেখা গেল যে তোমার এরকম 45টাও এক চান্সে হয়ে গেছে। পরবর্তীতে তোমার এই মানে 45 থেকে 65-তে যাইতে আরো 20 লাগে। এখন এই 20টা প্রশ্ন তোমাকে এনিহাউ কারেক্ট করতে হবে বা একটা চিন্তার মধ্যে রাখতে হবে। আর একটা বিষয় হলো বেশি মার্ক পাওয়ার জন্য তোমরা সবসময় চিন্তা করবা যে তুমি হচ্ছে মানে নেগেটিভ যদিও দাগাও, ঠিক আছে, এমন প্রশ্নগুলো নেগেটিভ দাগাবা যেগুলা কনফিউজড হয়ে তুমি ভুল করতেছো, একদম সরাসরি ভুল আন্দাজি দাগায় আসলে এমন কোনো কাজ করবা না। আর মানে সবসময় আমি যেটা বলি 85 থেকে 90 এর বেশি প্রশ্ন আসলে দাগানোরই প্রয়োজন নাই। হ্যাঁ, যদিও অনেকে বলবে তোমাকে 100ই দাগায় আইসো, সো বা 90টার বেশি দাগায়ও, সো আমি মনে করি 85 থেকে যদি তুমি 90 দাগাও তাহলে তোমার মার্ক এই যে 65 থেকে 70-এর মধ্যে থাকার সম্ভাবনা অনেক বেশি আছে। ওকে, সো তোমরা দাগাবা, কারণ তোমাদের তো 4টা ভুল গেলে 1 নাম্বার কাটা, তো একটা হিউজ পরিমাণে একটা সুবিধা আছে। আবার ধরো এরকম করে মানে তুমি যদি হিসাব করো 4টাই হচ্ছে 1 নাম্বার কাটা, আবার একটা হইলে 1, তার মানে ধরো তোমার তো 3টার জন্য 0.75 কাটা যাবে আর প্লাস থাকবে মানে 0.25, তার মানে কি তুমি হচ্ছে 4টা যদি প্রশ্ন আন্দাজি দাগাও, একটা যদি কারেক্ট হয় তারপরেও তুমি প্লাস 0.25 মার্ক বেশি পাবা। হ্যাঁ, সো এইটা রিস্ক নেওয়া যাইতেই পারে। সো যারা তোমাকে বলে যে ওই 100টা দাগায় তারা এই ফিলোসফিতে বলে, বাট 100টা দাগানোর প্রয়োজন নাই। ওইখান থেকে যদি 10টার মধ্যে ধরো 10টাই ভুল গেল তাইলে তো আসলে ঝামেলা। ওকে, 90 91 92 দাগায় আসলা, সমস্যা কি? সো এইটা হচ্ছে বিষয়। এখন এই যে পরীক্ষার হলে মার্ক তোলার জন্য যে এইভাবে তুমি চিন্তা করবে, এটা তো অবশ্যই আরো কিছু ফ্যাক্টর আছে, যেমন প্রশ্ন কোন জায়গা থেকে তুমি বেশি দাগাবা, এইটা প্রথমেই তুমি স্পেসিফিক করে নিয়ে যাবা। ধরো তুমি বাংলা প্রথম থেকে বা বাংলা অংশ থেকে প্রশ্ন বেশি দাগাবা, এটা প্রথমেই স্পেসিফিক করবা এবং এই জায়গা থেকে ফার্স্ট অ্যান্সার করবা। তারপরে ধরো জিকে, এরপরে তুমি জিকে অংশ অনেক বেশি দাগাবা, এটা সেকেন্ড অ্যান্সার করবা। থার্ড অ্যান্সার করবা হচ্ছে ইংলিশ অংশ। ওকে, ইংলিশ অংশ। তো এইভাবে আবার ইংলিশের মধ্যে কিছু কিছু জিনিস যেগুলো তুমি পরে দাগায় মানে পরে অ্যান্সার করতে পারো, এই ধরনের বিষয় তুমি মাথায় রাখতে পারো। যেমন ইংলিশের মধ্যে যেগুলো হচ্ছে কম্প্রিহেনশন আছে, কম্প্রিহেনশন মানে যেগুলা তোমাদের দেখো না ওই যে কোশ্চেন অ্যান্সার থাকে, হ্যাঁ, উদ্দীপক থেকে কোশ্চেন অ্যান্সার ইংরেজিতে। সো এই কম্প্রিহেনশনগুলা তোমরা শেষের দিকে দাগাবা। ওকে, এগুলা টাইম কিলিং বিষয় এবং এইগুলাই প্রশ্নের প্রথমে দেওয়া থাকে। প্রশ্ন তুমি যখন এইগুলা দাগাইতে যাবা তখন দেখবা তুমি অনেক বেশি মানে দাগাইতে পারতেছো না, টাইম তোমার কিল হয়ে যাচ্ছে। সো এইটা সেই দিকে দাগাবা। আমি যখন গুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমি সবার শেষে এই কম্প্রিহেনশনটা দাগাইছিলাম, ঠিক আছে, সবার শেষে, একদম সব শেষে, সব প্রশ্ন দাগানোর পরে, রিভিশন করার পরে গিয়েও এটা দাগাইছিলাম। আমি দেখিই নাই, কারণ এই জায়গার 4টা প্রশ্ন আমি ভাবছি যে থাক এগুলো পরে দেখবো। তো পরে চিন্তা ভাবনা করার জন্য আমার টাইম ছিল, আমি অবশ্য ওই টাইমটা রাখছিলাম। আমার এই 4টা 5টা প্রশ্নের জন্য আমার 8-9 মিনিট টাইম ছিল। সো আমি ওই টাইমের মধ্যে মেকআপ করে দিতে পারছি। সো এইগুলা বিষয় তুমি যদি মাথায় রাখো, দেখবা তোমার পরীক্ষাতে ভালো মার্ক পাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? সো এইটাই কথাবার্তা। আর একটা কথা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেইটা হইলো আমরা তোমাদের জন্য সেকেন্ড টাইম ফ্রি ব্যাচের ক্লাস শুরু করতেছি পরশু দিন থেকে। মানে কালকে হচ্ছে তোমাদের পরীক্ষা, এবং তোমাদের 3 তারিখ থেকে আমাদের ফ্রি যে ব্যাচটা আছে, free second time pre admission batch, এইটা শুরু। 1 টাকাও তোমাকে দিতে হবে না। তুমি এক্সাম, তারপরে হচ্ছে লাইভ ক্লাস, ইভেন আমরা তোমাদেরকে ওয়েবসাইটেও ক্লাসগুলো দিতে পারি, অথবা যদি সাজায় আমরা তোমাদেরকে দিয়ে দিব। তো এইটা এবং ক্লাস পিডিএফ, মূল কথা হইলো যেটা, এই পিডিএফটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ক্লাস পিডিএফ, তারপরে হচ্ছে আরও যত ম্যাটেরিয়াল আছে সবগুলাই তোমরা পাবা। এবং এইটা আমরা চেষ্টা করব যে সপ্তাহে 4 দিন করে তোমাদের ক্লাস নেওয়ার জন্য, এবং এই ক্লাসটা একটা রেগুলার টাইমে হবে, এবং তোমাদের যে প্রশ্নগুলো থাকবে ক্লাসের মধ্যে সেগুলো তো করবাই, আমরা অ্যান্সার করবো। আর যেগুলো তারপরেও নিজে নিজে পড়তে প্রবলেম হবে সেগুলো সলভের জন্য আমাদের যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপ, ওইটা আমাদের হচ্ছে মেসেঞ্জার গ্রুপের মতো করে কাজ করবে। ওকে, সো এইটা হচ্ছে তোমাদের one kind of solution group থাকবে। সো এইটার জন্য কি করা লাগবে, জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশন থেকে আমাদের সবগুলা প্ল্যাটফর্মে তোমাকে যুক্ত হইতে হবে, তাইলেই তুমি আমাদের এই ফেসবুক গ্রুপটাতে জয়েন হইতে পারবা। এবং এই ফেসবুক গ্রুপে তুমি এক্সামের তোমার আলাদা মানে কিভাবে এক্সাম দিবা, পিডিএফ, এই ধরনের ফ্যাসিলিটিসগুলো সব পাবা, অর্থাৎ একটা আমাদের ফুল গাইডলাইন এটা তোমরা পেতেই থাকবা। সো এইটা ক্লাস আমরা তোমাদেরকে লাইভে নিব, কিভাবে নিব সবকিছু আরো ডিটেলস জানাই দেবো। আপাতত জাস্ট এতটুকু হিন্টস দিলাম, এবং তোমরা সবাই যুক্ত হও, নাইলে কিন্তু এই ফ্যাসিলিটিসটা তোমরা পাবা না। ওকে, অলরেডি 1.4K student আমাদের সাথে মনে হয় যুক্ত হয়ে গেছে। আমরা যদি একটু খেয়াল করি এই জায়গাতে দেখো, কোথায়, এই জায়গাতে দেখো আমাদের 1.4K student মনে হয় যুক্ত হয়ে গেছে। ওকে, তো তোমরা সবাই যুক্ত হয়ে যাও। এই যে আমাদের নির্ভর এই পেজটাতে তোমাদের একটা লাইক দিতে হবে। প্রায় 400 জন আমাদের অলরেডি ভালো রেসপন্স, মানে আমাদের কথা হইলে অ্যাক্টিভ যারা যারা পড়াশোনা করবা তাদের আমাদের দরকার, এক্সট্রা মানুষজনের কোনো প্রয়োজন নেই। এটা আমরা নতুন পেজ খুলছি, এটাতে তোমরা তো সবাই জয়েন হয়ে গেছো। আবার আমাদের যে ইয়ে আছে মানে ফেসবুক গ্রুপটা তোমাদেরকে একটু দেখাই, তাইলে তোমরা বুঝতে পারবা। এটাতে আসলে তোমাদেরকে মেইন সবগুলা কাজ আমরা ওইটাতেই তোমাদের করাবো, ওইটাতেই।
কোথায় গেল ফেসবুক গ্রুপ, এই যে এটা, হ্যাঁ এই যে এটা 1.4K member, এই যে এইটাতে তোমাদের বেসিক্যালি সবকিছু হবে এই গ্রুপটাতে, হ্যাঁ এইটাতে। তো তোমরা সবাই যুক্ত হয়ে যাও। আশা করি এই প্রাইভেট গ্রুপে তোমাদের মানে অনেক কোথাও কোনো পেইড ব্যাচে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। আমি এতটুকু তোমাকে বলি, তুমি ফ্রি ক্লাস যদি ফ্রি রিসোর্সগুলো ইউজ করতে পারো, দেখবা তোমার অনেক ভালো, অনেক ভালো একটা প্রিপারেশনের বেসিক এবং অ্যাডভান্স প্রিপারেশন হয়ে যাবে, নট শুধু বেসিক। ওকে, সো এইটাই কথাবার্তা। আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাও। এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট চেক করো, তাইলেই পেয়ে যাবা। আর দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। আমি তোমাদের ক্লাস নিব। আমি তোমাদের মনে হয় সব থেকে ভালো তোমাদের বিষয় হলো ইংরেজি ক্লাসটা নিয়ে নিব, কারণ অলরেডি আমাদের বাংলা ব্যাকরণের ক্লাস 17 ঘন্টায় বাংলা ব্যাকরণ, এইটা হচ্ছে আমাদের ইউটিউবের সব থেকে বেস্ট ক্লাস, 200K plus হয়ে গেছে এইটা স্টুডেন্ট দেখা, মানে 2 লাখ বেশি স্টুডেন্ট দেখে ফেলছে। সো ওইটা তো আছে। আবার আমরা ইংরেজি মিশন শুরু করব। বিশ্বাস করো, তোমাদের ইংরেজিতে যদি ন্যূনতম প্রবলেম থাকে, তুমি আমার মানে সর্বোচ্চ কয়টা, আমার 15টা ক্লাস হবে, 15টা ক্লাসে পুরো ইংরেজির মানে সব কিছু শেষ হয়ে যাবে, যা কিছু আছে। সো ক্লাসগুলো ওয়ান শট হবে, একটা ক্লাসেই কম্প্যাক্ট, মানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাবা। আশা করি তোমাদের সাথে জার্নি ভালো হবে। সো এই গ্রুপটাতে জাস্ট তোমাদের জয়েন হইতে হবে। আমরা এটাতে যদি 3000-এর মতো স্টুডেন্ট হয় আমরা এনাফ, তাদেরকেই খুবই রেগুলারলি আমরা পড়াশোনা করাবো ইনশাল্লাহ। সো এইটাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবা, চ্যানেল বন্ধু হলে সাবস্ক্রাইব করো। Bye bye.